যেহেতু বেশিরভাগ নারীরা জীবনের শুরু থেকে নিয়ে বড় হওয়া পর্যন্ত বাবার কাছেই খায়, ভাইয়ের কাছে খায়, নিজেরা কোনো আয় রোজগার সাধারণত করে না। যখন এই মেয়েটার বিয়ের বয়স আসে, বাংলাদেশের বেশিরভাগ বাবা, বেশিরভাগ ভাই বিয়ের সময় তার বোনকে, বেশিরভাগ বাবা তার মেয়েকে কার সঙ্গে বিয়ে দিবে মেয়েটাকে অনুমতি নেওয়ার প্রয়োজন বোধটা করে না। রাস্তায় একখান গাঁজাখোর পছন্দ হয়েছে বাপের, বলে যে এইটাই তোর সঙ্গে পারফেক্ট হবে, এইটারই বিয়ে করতে হবে। তো মেয়েরা যখন বলে যে আব্বাজান আমি তো এটা পছন্দ করি না, এটা আমার চয়েস না, এটার সঙ্গে আমার যায় না, পার্সোনালিটি ম্যাচ খায় না, তখন আব্বা এবং ভাই কি বলে জানেন? বলে, তুই তো আমাদের খেয়ে মানুষ হয়েছিস, তোর কথার কোনো দাম আমাদের কাছে নাই।